সুইমিং পুলের চারপাশ মানেই এক ভিন্ন জগৎ, যা দৈনন্দিন জীবনের এক ঘেয়েমি থেকে মুক্তির ঠিকানা। আর যদি সেই মুক্ত ও আনন্দময় পরিবেশে জন্ম নেয় রোম্যান্স, তবে তা হয়ে ওঠে এক নিছক অ্যাডভেঞ্চার। পুল রোম্যান্স কেবল শারীরিক নৈকট্য নয়, বরং জল, আলো আর ভালোবাসার এক অপূর্ব মিশ্রণ, যা যুগলদের জন্য এক অদ্বিতীয় স্মৃতি তৈরি করে। এটি এমন এক অবকাশ যেখানে মন এবং শরীর উভয়েই থাকে হালকা ও ভারমুক্ত। সুইমিং পুলের রোম্যান্সের প্রধান উপাদান হল তার পরিবেশ। জলের নীলাভ রং, সন্ধ্যা বা রাতের মৃদু আলোয় আলোকিত পুলের চারপাশ, জলের ওপর প্রতিফলিত তারাদের ঝলকানি, সবকিছু মিলে এক মায়াবী পরিবেশ তৈরি করে। এই সময় চারপাশে মৃদু মিউজিক বা হালকা জলের শব্দ পুলের পরিবেশের গভীরতা আরও বাড়িয়ে তোলে। দিনের বেলায় সূর্যের আলোয় জলের ঝিলিক আর রাতে আর্টিফিশিয়াল লাইটিং দুটোই রোম্যান্টিক মুহূর্ত তৈরি করার জন্য উপযুক্ত। পুলের কিনারায় আরামদায়ক বসার ব্যবস্থা বা ডেবেডগুলো ঘনিষ্ঠ আলোচনার এক নিরিবিলি মঞ্চ তৈরি করে। পুলের ভেতরের রোম্যান্সের প্রধান আকর্ষণ হল ঘনিষ্ঠতা এবং সহজতা। জল শরীরের সমস্ত ভার মুক্ত করে দেয়, ফলে মনও নিজের বাঁধন আলগা করতে শুরু করে। একসঙ্গে জলে ভাসতে ভাসতে আলতো স্পর্শ, একে অপরের দিকে জল ছেটানো বা দুষ্টুমি ভরা হাসি, এই সব খেলাগুলো সম্পর্কের উষ্ণতাকে বাড়িয়ে তোলে। জলের ভেতরের এই স্বাধীনতা যুগলদের আরও কাছাকাছি আসার সুযোগ করে দেয়। সাঁতার জানা বা না জানা, যে কোনো অবস্থাতেই একে অপরের ওপর নির্ভর করা বা একে অপরের হাত ধরে ভেসে থাকার মধ্যে যে নির্ভরতার আবেগ থাকে, তা প্রেমের বন্ধনকে আরও মজবুত করে। পুল রোম্যান্স কেবল চোখে দেখা বা স্পর্শের অভিজ্ঞতা নয়, বরং সমস্ত ইন্দ্রিয়ের জন্য এক অভিজ্ঞতা। ক্লোরিনের মৃদু গন্ধ, গোধূলির ঠান্ডা বাতাস এবং পুলের জলের শীতল স্পর্শ, যা উষ্ণ শরীরের বিপরীতে এক দারুণ অনুভূতি তৈরি করে। উষ্ণতা আর শীতলতার এই বৈপরীত্য সেই মুহূর্তকে আরও স্মৃতিময় করে তোলে। জলের নিচে তৈরি হওয়া এক অন্যরকম নীরবতা, যেখানে শুধু একে অপরের চোখের গভীরতা এবং হৃদয়ের কথা শোনা যায়। সাধারণ রেস্তোরাঁ ডেটিং বা সিনেমা দেখার চেয়ে এই মুহূর্তগুলি অনেক বেশি স্থায়ী এবং ব্যক্তিগত হয়ে থাকে। সম্পর্কের মধ্যে নতুনত্ব নিয়ে আসার জন্য পুল রোম্যান্স অত্যন্ত জরুরি। এটি যেন এক ছোট অবকাশ, যেখানে দুজন মানুষ একসঙ্গে মিলেমিশে জলখেলি করতে পারে এবং একে অপরের সঙ্গে গভীর সময় কাটাতে পারে। তাই যদি সম্পর্কের উষ্ণতা ধরে রাখতে চান এবং এক নতুন উদ্দীপক অভিজ্ঞতা পেতে চান, তবে এক সন্ধ্যায় এই সুইমিং পুলের মায়াবী পরিবেশে রোম্যান্স উপভোগ করাই যায়। এই বিশেষ স্মৃতি সম্পর্কের জন্য এক শক্তিশালী ইতিবাচক প্রভাব ফেলে।